আমার নবীজি হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলছেন, ইয়া আবাজার জাদ্দিদি সাফিনাতা ফাইন্নাল বাহরা আমিকুন। আবু যর, ইমানের জাহাজকে সংস্কার করো, সাগর অনেক গভীর, এটা বঙ্গোপসাগর নয় যে তুমি জাহাজ দিয়ে পার হয়ে যাবা। এটা ভারত মহাসাগর, আটলান্টিক, প্যাসিফিক, আরব সাগর নয় যে জাহাজ দিয়ে পার হয়ে যাবা। এটা ওই সাগর যেটা ইমানের জাহাজ ছাড়া পার হওয়া যায় না। যে সাগরের এক পার হলো কবর, আর এক পার হলো হাসর। যেদিন কবরে দেওয়া হবে, আপনাকে কবরে দেওয়া হয় নাই, সাগরে নামিয়ে দেওয়া হয়েছে। এটা হাদিসে আছে। একজন মুর্দাকে যখন কবরে রাখা হয়, সে কবরে ডুবন্ত সাগরের মধ্যে কোনো মানুষ ডুবন্ত অবস্থায় যেভাবে হাত নাড়ে নাড়ে বাঁচতে চায়, একজন কবরে রেখে আসা মুর্দার অবস্থা তেমন। সে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। কেউ একজন গিয়ে সূরা ফাতিহা পড়েছে, একটু করে উঠতে পেরেছে আবার, এরকম। এরপরে বলেছেন ওয়াখুজি জাদা কামিলান ফাইন্না সাফারা বাঈদুন। সফরের সামান খুব ভালোভাবে নিয়ে নাও। সফর চট্টগ্রাম থেকে মাধবপুর না, সফরটা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাইয়ের সফর না, এটা এটা ওই সফর যেই সফরের ডেস্টিনেশনের শুরু আছে, শেষ নাই। সামান নিয়ে নাও, সামান ভালোভাবে নিয়ে নিও। পথে পথে দোকান পাবে না। কথা বলেন না রে ভাই, পথে পথে দোকান পাবে না, পথে পথে উজান ভাটি নাই, পথে পথে পাঁচ ভাই হোটেল নাই, পথে পথে রাজমণি নাই, পথে পথে কলার বন কিনে পাওয়া যায়। চট্টগ্রাম থেকে মাধবপুর আসতে যদি কোনো দোকান খোলাও না থাকে, ছোট্ট একটা টং হলেও খোলা পাওয়া যায়। কিন্তু যেদিন আপনার লাশ কাঁধে নেওয়া হবে, মাধবপুরের মানুষ যেদিন আপনাকে কাঁধের উপরে নিয়ে দুলা সাজিয়ে নিয়ে যাবে, সেদিনের পর থেকে যে রাস্তায় যাবেন, কোটি টাকা থাকবে কিন্তু একটা জিকির কেনার সুযোগ থাকবে না। কোটিপতি আপনার পরিবার, লন্ডনী, আমেরিকান, সব আছে, একটা দরুদ শরীফ কিনে নিবেন কবরের ভিতর থেকে, সেই সুযোগ নাই নাই নাই। এই জেনারেশন, এই জেনারেশন তো জানাজা পড়ার টাইম নাই। যত আধুনিক হচ্ছে তত আপনি আশা ছেড়ে দেন যে আপনার জানাজা পড়বে সন্তান। জিয়ারত করা তো স্বপ্নের ব্যাপার। সেজন্য যখন সুযোগ পান নিজেরটা নিজে কিছু রেডি করে যান। আল্লাহ বলবে আপনাকে, তুই ঢাকা যাওয়ার জন্য তিন ঘন্টা টাইম পেয়েছিস, তিন ঘন্টার ভিতরে লুঙ্গি, গামছা, ব্রাশ, টুথপেস্ট, চার্জার, হেডফোন, কথা বলো কথা বলো, সব নিয়ে রেডি। দুবাই যাওয়ার জন্য সাত দিন টাইম পেয়েছো, টিকিট, ভিসা, পাসপোর্ট সব রেডি, কোনো বেশকম হয় নাই। আর আমি আল্লাহর কাছে আসার জন্য তো তুমি নব্বই বছর টাইম পেয়েছো, ষাট বছর টাইম পেয়েছো, সত্তর বছর টাইম পেয়েছো। খালি কেন? সব তো খালি। হ্যাঁ, ঘরের বাজার মাধবপুর থেকে চাল ডাল তেল একদিন না কিনলে বিবি কোনো মতে চালায় দিতে পারবে, কিন্তু আখিরাতের বাজার একদিন মিস হয়ে যাচ্ছে। তো এই চব্বিশে ডিসেম্বর আর কোনো দিন ফেরত আনা যাবে না। কালকে যে আপনি এমন মাহফিলে বসতে পারবেন এ আশা আপনি কোনোদিন করিয়েন না। এই মুহূর্তে আপনি বসে আছেন মাহফিলে, পৃথিবীর সবচেয়ে লাকিয়েস্ট আপনি। কত মানুষ এখন খেলার মাঠে, কত মানুষ এখন কনসার্টে আছে, কত মানুষ এখন টিকটকে আছে, আবার কত মানুষ এখন হাসপাতালে আছে। অক্সিজেন মাস্ক দিয়ে রাখা হয়েছে মুখে, ঘন্টার পর ঘন্টা নিঃশ্বাস নিতে পারছে না। ডক্টর বলছে কি চান? আর একবার মন ভরে নিঃশ্বাসটা নিতে চাই। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে। সুতরাং বাজার, কে চট্টগ্রাম থেকে বক্তা আসলো, কে মাধবপুর থেকে আসলো, কে আমাদের গ্রামের বক্তা, এটা কোনোদিন দেখবেন না। মাইকের সামনে হুজুর আসছে, আপনি বসে যাবেন। যেই হুজুর আসুক, উনি আপনাকে একবার দরুদ শরীফ যদি পড়াই ফেলতে পারে, আপনার মুখ দিয়ে দশটা গুনাহ ঝরিয়ে ফেলেছে।